বৃষ্টির তো কোনো শেষ নেই, একটু রোদ উঠেছিল, তারপর আবার বৃষ্টি। এই জামা কাপড়গুলো এবার রোদে দেবো আমি আবার বিকালবেলা। এখন 4টে বাজতে চললো, একটু রোদ উঠেছে, শুকিয়ে নিই হাত পা মোছার কাপড় চোপড়। তারপরে আমার মেয়ের জামা কাপড় দেখো ছাদে বেশ একটু রোদ এসেছে, এই রোদটার মধ্যে একটু জামা কাপড়গুলো মেলে দিই। আর আমি তো বিরক্ত হয়ে গেলাম এই বৃষ্টিতে বৃষ্টিতে, চোখে মুখে ক্লান্তি, এত ঘুম আসছে, আর ঠিকঠাক নিজের কেয়ার করতে ভালোও লাগছে না।
Hello friends, welcome back to my channel. অনেক দিন পর আবার একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তোমরা কেমন আছো? আমি তো বেশ ভালো আছি, মোটামুটি চলে যাচ্ছে। তো কি শেয়ার করতে এসেছি, হেডলাইন্সটা তো টাইটেলটা তো দেখেছো যে আমি যে অ্যানোমালি রিপোর্টটা তোমাদের শেয়ার করেছিলাম এর আগে, সেই ভিডিওটাতে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, যাই হোক তোমরা অনেক পছন্দ করেছো। আর আমার রিপোর্টটা আমি একদম পুরোপুরি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর বেবির আমার ফেটাল হার্ট রেট কত ছিল সেটা তো একবার মানে অ্যানোমালি রিপোর্টে যেটা ছিল সেটা শেয়ার করেছি। আর আজকে একবার দেখিয়ে দেবো দুবার স্ক্যান করার পরে কত হার্ট রেটটা ছিল, আর আমি আর কি কি সিমটমস দেখে বুঝতে পেরেছিলাম যে আমার বেবি গার্ল হবে। তো আমার যে সিমটমসগুলো ছিল সেগুলো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। চলো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। আর কি বলবো, আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। চলো শুরু করছি। এই যে আমার অ্যানোমালি স্ক্যানের রিপোর্টটা ছিল, এটা আমি তোমাদের সাথে এর আগে শেয়ার করেছি, সেটা তোমরা আগের ভিডিওতে দেখেছো। আর
এই দেখো এখানে ফার্স্ট মানে ফেটাল হার্ট রেট আছে। ফার্স্ট টাইম যখন 2 মাস আমার, তখন এই ইউএসজিটা করা হয়েছিল, আর সেই রিপোর্টে 170 বিপিএম এসেছিল। প্রথম 2 মাস যখন, তখন ওই রেটটা ছিল 170 বিপিএম। তারপরে ফেটাল হার্ট রেট দেখো 136 বিপিএম। এটা 5 মাস যখন অ্যানোমালি স্ক্যান করা হয় 20 সপ্তাহে, তখনকার হার্ট রেট।
তো তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম যে আমার বেবির হার্ট রেট প্রথমে কত ছিল, তারপরে কত হয়েছিল। প্রথমে 170 থেকে তারপরে 136 বিপিএম হার্ট রেট ছিল দুবার স্ক্যান করার পরে, প্রথমে ইউএসজিতে 170, তারপরে 136 অ্যানোমালি স্ক্যানে। তো এই হার্ট রেট দেখে আমি কখনো কিছু বুঝতে পারিনি যে আমার কি হবে না হবে। তবে আমার সিমটমস কী কী ছিল, সাধারণত প্রেগন্যান্সি টাইমে মানুষের কি হয়, খেতে পারে না, অরুচি বা গা গোলানো, বমি ভাব, বমি, তারপরে এরকম বিভিন্ন রকম কমপ্লিকেশান, বিভিন্ন রকম শরীর খারাপ প্রত্যেকটা মেয়েরই হয়। আমার প্রথম টাইমে মানে 1-2 মাস যখন আমি অতটা শিওর নয়, ডাক্তার দেখাইনি, তখন টাইমে একটু মানে খাবার খেতে অসুবিধা লাগতো, খাবার খেতে পারতাম না, একটু অরুচি ভাব লাগতো, কিন্তু অতটাও না যে একদমই খেতে পারতাম না তা কিছু না। তবে কোনো দিন আমার সেই বমি ভাব বা মানে ওই বমি ভাবটা একটু প্রথম দিকে এসেছিলো, কিন্তু বমি হওয়া, একদম অরুচি হয়ে যাওয়া, কিছু খেতে না পারা, এগুলো একদমই হয়নি। আর কী কী সিমটমস ছিল, বেবি কি সিমটমস, মানে আমি সত্যি বলতে আমি সেরকম কোনো সিমটমস পাইনি সেরকম। এই যেমন একটু প্রথম দিকে গা গোলানো আর এই যে অরুচির ব্যাপারটা, সেটা কিন্তু একদমই ছিল না। তারপরে অনেক মাস যায়, অনেক দিন যায়, শেষের দিকে মধ্যবর্তী টাইমে আমাকে দেখে নাকি সবাই বলতো আমার ছেলে হবে, ছেলে হবে, বেবি বয় হবে, এরকমই বলতো সবাই। এবার মানুষ কিন্তু ওটাই বলে, সান্ত্বনা দেয়। এবার বেবি বয় হোক আর গার্ল হোক, কোনো ব্যাপার না। আমরা অবশ্য, আমি আর আমার বাচ্চার বাবা বেবি গার্লই চাইতাম, আর সেটাই হয়েছে। মানুষ যেটা চায় সেটা যদি পেয়ে যায়, মানে আরও অনেক বেশি ভালো লাগে। চাই বলতে একদম চাই চাই সেই ব্যাপারটা নয়, ভালো লাগতো বেশি বেবি গার্ল, আর বেবি গার্লই আমাদের হয়েছে, তার জন্য ভগবানকে অনেক অনেক ধন্যবাদ। তারপরে যখন মানে 7 মাস 8 মাস আমার পেটটা অনেক নিচের দিকে নেমে যায়, এবার আমার বেবি অনেকটা হেলদি হয়েছিল, সেই জন্য পেটটা অনেকটা ঝুলে গিয়েছিল, অনেকটা বড় হয়েছিল। মানুষ সেটা দেখে বলতো আমার নাকি বেবি বয় হবে, বেবি বয় হলে নাকি কোনো রকম অরুচি হয় না, খেতে পারে না, এরকম ব্যাপার হয়। মানুষ বলতো, মানে আশপাশের মানুষজন, নিজেদের অনেক লোকজন। কিন্তু আমার মা কখনোই আমাকে বলতো না যে আমার ছেলে বাচ্চা হবে। আমার মায়ের যা যা সিমটম ছিল আমারও সেই একই টাইপেরই সিমটমস, এইগুলোই, সেরকম কোনো সিমটমস নয়। তবে আমার মা খেতে পারতো না, আমি খাওয়া দাওয়া করতে পেরেছি, কোনোরকম বমি টমি এগুলো হয়নি। এগুলো বমি টমি হয় না নাকি অনেক ক্ষেত্রে তাই বলে, তাদের নাকি ছেলে হয়, কিন্তু মর্নিং সিকনেস এরকম থাকে না। আমারও সেরকম ছিল না, একটু দুর্বলতা তো লাগবেই, এইটুকু তো হবেই, তাই না? একটা জীবনের ভেতরে আর একটা জীবন বেড়ে উঠছে, এটুকু দুর্বলতা তো লাগবেই। তবে এই ব্যাপারগুলোর জন্য অনেকে বলতো ছেলে হবে, কিন্তু একটা কথা বলি, ছেলে হবে না মেয়ে হবে, কোনো রকম রিপোর্টস দেখে, আমাদের তো সেই আইনটা নেই যে রিপোর্টস দেখে মানুষ বলে দেবে যে ছেলে লেখা আছে না মেয়ে লেখা আছে, তো সেটা দেখে বুঝতে পারবে না। আবার কোনো সিমটমস দেখেও সহজে বোঝা সম্ভব না, একমাত্র যিনি USG করেন রিপোর্টটা তিনিই দেখতে পান যে ছেলে আছে না মেয়ে আছে। তো মানুষের অত ভেবে লাভ নেই, ভগবান যেটা দেবে, যাকে যেমনভাবে দেবে সেটা তোমাদের অ্যাকসেপ্ট করতে হবে, সেটা নিতে হবে, সেটা নিয়ে ভালো থাকতে হবে। অত চিন্তা ভাবনা করে ছেলে হবে না মেয়ে হবে সেটা নিয়ে ভাবনা চিন্তা করার কোনো দরকার নেই। ছোটো যখন মানে একটা বেবি হবে, যদি মেয়ে হয়ে যায় ছেলের মধ্যেও সাজাতে পারবে বড় হয়ে, মানে ছোটোবেলাতেও বড়োবেলাতেও। আবার যদি একটা মেয়ে হয়ে ছেলে হয়ে যায় তাকে মেয়ের মতো সাজাতে পারবে, মানে অনেক ছোটোতে ছেলেকে মেয়ের মতো, মেয়েকে ছেলের মতো অবশ্যই সাজানো যেতে পারে যখন একদম ছোটো বাচ্চা থাকবে, ওটা কোনো ব্যাপার না। এবার যার যেটা হবে সেটা মন থেকে অ্যাকসেপ্ট করে নিলেই। আমার মনে এটা কখনো ছিল না কী হবে কী হবে কী হবে, মানুষই বলে বেড়াতো। আর বিভিন্ন রকম ভিডিও থেকে আমি দেখতাম যে এইরকম সিমটমস থাকলে নাকি এই হয়, ওরকম সিমটমস, এই হার্টবিটে নাকি ছেলে হয়, ওই হার্টবিটে নাকি মেয়ে হয়। তবে মেয়েদের নাকি হার্টবিট বেশি থাকে সেটাই বলে, লাস্টের দিকে একটু কম হয়ে যায়, অনেক ভিডিওতে দেখেছি। কিন্তু মেডিকেল সায়েন্সে কতটা মানে অ্যাপ্রুভ আছে, কতটা মানে মেডিকেল সায়েন্সে প্রমাণিত সেটা কিন্তু আমি জানি না। মানে ওই সাধারণ মানুষের ভিডিও দেখে আমি যতটুকু জেনেছিলাম, তো এটা শুনেছিলাম যে নাকি বেশি হার্টবিট যখন প্রথম দিকে থাকে বা শেষের দিকে অনেকটা বেশি হার্টবিট থাকে তখন তাদের নাকি মেয়ে হয়। আর আমার হয়েছিল সেটাই, কিন্তু আমার অতটা জানা নেই। তোমরা অত যারা প্রেগনেন্ট আছো তারা কোনো কিছু ভাবতে যাবে না ছেলে হবে না মেয়ে হবে, যেটা হবে সেটা নিয়ে ভালো থাকবে, এটুকুই বলার। আর আমার সব কিছুটা আমি তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করছি, এখনও করবো অনেক কিছু। তোমাদের কিছু জানার ইচ্ছে তাহলে অবশ্যই কমেন্টে আমাকে মানে জিজ্ঞেস করতে পারো, আমি যতটুকু সম্ভব তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থেকো। আজকে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করো, আর আমার সাথে থেকে চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো।